কাকে চাই?
না, কাউকেই না। হচ্ছে কি, আমরা আজকে সকালেই এই বিল্ডিংয়ে নতুন উঠেছি, তো সব কিছু এখনো ঠিকঠাক গুছিয়ে উঠতে পারিনি। বেডরুমগুলো গুছিয়েছি কিন্তু রান্নাঘরে এখনো হাত দিতে পারিনি। আমাদের বাইরে থেকে নাস্তা নিয়ে আসতে হয়েছে।
আপনি এসব আমাকে কেন বলছেন?
না, ঘটনা হচ্ছে আমরা নাস্তা এনেছি ঠিকই, কিন্তু পানি আনতে ভুলে গিয়েছি। তাই ভাবলাম আবার যাব পানি আনতে এত দূর, এত কষ্ট করে আপনাদেরকে একটু বিরক্ত করি।
ও, খাবার পানি লাগবে?
কে রে রোজা?
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আমরা এই বিল্ডিংয়ে আজকে নতুন উঠেছি চারতলায়। তো গল্পটা অলরেডি ওনাকে বলে ফেলেছি, এখন আপনি যদি শুনতে চান আবার বলতে পারি।
গল্প? কিসের গল্প?
থাক মা, গল্প শুনতে হবে না, উনি খাবার পানি নিতে আসছে।
ও আচ্ছা, আসুন না ভেতরে আসুন, ভেতরে বসে পানি খেয়ে যান।
আন্টি, আমাদের এক বোতল পানি হলেই চলবে। আমরা বাইরে থেকে নাস্তা এনেছি কিন্তু পানি আনতে ভুলে গিয়েছি, এই জন্যে।
ও আচ্ছা আচ্ছা, কবে উঠেছেন?
আমরা আজকে সকালেই উঠেছি।
ও আমরা আমরা করছেন মানে আপনার ফ্যামিলি?
ফ্যামিলি মানে আমি আর আমার এক ছোট ভাই, ওর নাম বাপ্পি, ও স্টুডেন্ট, আর আমি মুরাদ, শিক্ষকতা করি।
আচ্ছা,
বিয়ে করিনি, আমাদের মা গ্রামে থাকেন।
খুব ভালো কথা। তো আসুন না ভেতরে আসো, ভেতরে এসে পানি খেয়ে যাও, পানি নিয়ে যাও। ও আচ্ছা,
আপনার পানি।
আজকে তো বসলে না বাবা, আরেকদিন তোমার ছোট ভাইয়াকে নিয়ে আমার বাসায় এসো নাস্তা খেতে। হ্যাঁ এসো কিন্তু।
জি আচ্ছা, জি জি আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তারপর।